বন্ধুরা, welcome to my channel once again. এখন বাজে সকাল 10টা। আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। যাচ্ছি জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে। যেহেতু জামাই ষষ্ঠীর কেনাকাটা, তাই ওর বাবাকেও বলেছিলাম তুমি কি যাবে আমাদের সাথে, কিন্তু ওর বাবার যা ডিউটি, ওর বাবা বলল যে না, আমি তোমাদের গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তোমরা চলে যাও। অগত্যা আর কিছু করার নেই, আমি অপু আর টিয়া তাই দাঁড়িয়ে আছি, গাড়ি আসলে যাব। এই যে ওরা এবার হাই করছে, তোমরাও হাই করে দাও। আমরা সম্প্রীতি ফ্লাইওভারের ওপরে। বাইরে এতটাই রোদ্দুর, 5 মিনিটও দাঁড়াতে হয়নি, গাড়ি এসছে, কিন্তু পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। যাই হোক, সবার আগে অপুর একটা কাজ আছে, ওটা কমপ্লিট করার পর আমরা কেনাকাটাতে যাব। চলো। অপু যতক্ষণ নিজের কাজ করছিল, আমি, বোন আর মেয়ে মিলে একটা জুস কর্নার কি restaurant টাইপের ছিল, আমি ঠিক মনে পড়ছে না, ওখানে গিয়ে আমি একটা কুলফি অর্ডার করেছি, মেয়ে মুসম্বি জুস আর বোন লাস্সি অর্ডার করেছিল। মোটামুটি 1:30 বেজে গেছিলো অপুর কাজ শেষ হতে। তারপরে আমরা বেরিয়ে priyo gopal bishoyiতে এলাম কেনাকাটা করতে জামাই ষষ্ঠী। তো প্রথমে আমি অ্যাকচুয়ালি ভিডিও নিচ্ছিলাম, তারপরে গিয়ে কাউন্টারে গিয়ে আমি পারমিশনও নিলাম। প্রথমে পারমিশন দিল, ওরা ভেবেছিল যে আমি হয়তো ভিডিও করে বাড়িতে পাঠাচ্ছি যে কোন শাড়িটা পছন্দ হয়েছে চুজ করার জন্য। তারপরে যেই বুঝতে পারলো যে আমি ব্লগিংয়ের জন্য ভিডিও বানাচ্ছি, তখন ইনি আমাদের বারণ করলেন যে না, আমি ভেবেছিলাম যে আপনি বাড়িতে পাঠানোর জন্য ভিডিও বানাচ্ছেন যে কোন শাড়িটা পছন্দ হয়েছে, ভিডিও কল করেছে, এরম ভিডিও করা অ্যালাউ নেই। তারপরেই কিছু করার নেই, রেখে দিলাম। গিয়েছিলাম জামাই ষষ্ঠী হিসাবে জামাইয়ের তরফ থেকে শাশুড়ি মাকে একটা শাড়ি কিনে দিতে, কিন্তু বৌমার তরফ থেকেও তো শাশুড়ি মাকে একটা শাড়ি কিনে দেওয়া উচিত, তাই না? আমার শাশুড়ি মা কয়েক মাস আগে একটা শাড়ি দেখে খুব পছন্দ হয়েছিল, আমাকে বলেছিল এরম টাইপেরই কিন্তু কালারটা এরকম হবে, এরম একটা শাড়ি কিনে দিও তো। আমি এরম বলে কাটিয়ে গেলাম, তার কারণ হচ্ছে শাড়িটা আমি তোমাদের পরের কোনো ব্লগে দেখাবো। অনেক খোঁজার পর শাশুড়ি মা যেমন শাড়ি চাইছিল ডিটো ওরম পাইনি, তবে খানিকটা ওরকমই শাড়ি পেয়েছি। তোমাদের পরে যে কোনো একটা ব্লগে ওদের রিয়াকশান দেখাবো। শুধু শাশুড়ি মার জন্য shopping করিনি, মাসি শাশুড়ির জন্যও আছে, আর আমার মায়ের জন্য তো অতি অবশ্যই আছে। তো যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট। এবার হচ্ছে পেট পুজোর ব্যাপার, কিন্তু তারও আগে গেলাম আমরা রিলায়েন্স ট্রেন্ডসে।
এইখানে বোন গেছিল বাবার জন্য একটা শার্ট কিনতে। তো আমি বললাম তুই শার্ট দে, আমি ট্রাউজার বা ট্র্যাক প্যান্টটা আমি দিয়ে দেবো বাবার পছন্দের। তো গিয়ে আমার জন্য একটা আমার কুর্তি খুব পছন্দ হয়েছে। আমার মেয়েই অ্যাকচুয়ালি পছন্দ করেছিল, কিন্তু কালারটা আমি তারপরে অন্য একটা নিলাম। দেখো তো, দেখে অতি অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হয়েছে, কেমন লাগছে আমাকে অ্যাকচুয়ালি। তারপরেই গেলাম বাচ্চাদের সেকশানে। বলছে মা তুমি কিনলে আমাকে কিছু কিনে দেবে না? তো মেয়ের এই জুতোগুলো খুব পছন্দের, তো মিমো আছে মানে আবদার করে ফেললো। তারপরেই একটা ড্রেসও পছন্দ হয়েছে। ড্রেসটা কিনে আমি বললাম যে মাম্মা তোমার গায়ে হয়ে যাবে, চলো চলে যাই। না, ওকে ট্রায়াল রুমে যেতেই হবে, ওকে না ট্রায়াল দিলে ওই ড্রেসটা কিনবে না, ওর খুব মন খারাপ হয়ে যায়, সারাক্ষণ মুখ গোমরা করেই থাকবে যদি না আমি ট্রায়াল রুমে নিয়ে যাই। তো যাই হোক, আমি ট্রায়াল দেওয়ার পর ও বাইরে বেরিয়ে ওর মিমো আর হুতুকে দেখালো, কনফার্ম হলো যে ড্রেসটা ওকে মানাচ্ছে কি না। কনফার্ম হয়ে তারপরে বললো যে হ্যাঁ ঠিক আছে, তাহলে এইটাই নিয়ে নাও। এই বয়স থেকে বাচ্চাদের যে এত চয়েস আর বলার কথা নয়। মোটামুটি 3:45 বাজে আর আমাদের খিদেতে পেট পুরো জ্বলে যাচ্ছে। তাই সামনেই যে আউদের আউটলেট ছিল সেখানে আমরা খেতে গেলাম। সেখানে খেতে গিয়েও এক ঝামেলা, গিয়ে শুনলাম যে ওখানে এখন রিনোভেশনের কাজ চলছে, এখন ডাইনিং বন্ধ হয়ে আছে। ওখান থেকে বেরিয়ে আমরা বেহালায় যে আউদের আউটলেটটা আছে ওখানে খেতে গেলাম। এর আগে আমি এখানে খেতে এসেছি, এটা একটা ভিডিও আছে আমার ইউটিউবের চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো আর যারা আমার নিউ সাবস্ক্রাইবার, ভিডিওটা আছে। আর এই যে তোমাদের আরেকবার করে ঘুরিয়ে দিচ্ছি। আমার অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লাগে, যেন মনে হচ্ছে মুঘল সাম্রাজ্যে চলে এসেছি এমন যেন মনে হয়। আর তেমনই ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়। যে আমাদের চিকেনও চলে এসছে, চিকেনের একটা আইটেম, দুটো স্যালাড, 3 রকমের বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। একটা হচ্ছে চিকেন বিরিয়ানি স্পেশাল, একটা ডিমও থাকবে তার মধ্যে, মাটন বিরিয়ানি আর চিকেন কিমা বিরিয়ানি। তার মধ্যে চিকেন কিমা বিরিয়ানিটা আমাদের খুব ভালো লেগেছে, আমার আর বোনের তো খুবই ভালো লেগেছে। আমাদের বিরিয়ানিও এসে গেছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, পরের ভিডিওতে দেখাবো কি কি শাড়ি কিনলাম। তাহলে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।